শুভ সকাল, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আমি আছি বড় দিদির বাড়িতে। কয়েকদিন হলো বড় দিদির বাড়িতে আমার আসা হয়েছে। তো বড় দিদির বাড়ির উঠানে একটা বিশাল বড় স্থলপদ্ম গাছ আছে। অনেক দিন আগে এই স্থলপদ্ম গাছের একটা ডাল নিয়ে এসে লাগাইছিল, তারপরে আস্তে আস্তে সেই গাছটা অনেক বড় হয়। তো অনেকগুলো ফুল ধরে, এই যে প্রত্যেকটা ডালেই স্থলপদ্ম ধরে আছে। তো এখন তো শীতের সময়, আর শীতের সময় যদি বাড়ির উঠানে রোদ না আসে খুব অসুবিধা, কাপড় চোপড় শুকানা, তারপরে একটু রোদ্রে দাঁড়াইতেও ভালো লাগে। তো এই স্থলপদ্মের ডালের জন্যে উঠানে একটুকু রোদ লাগে না। তো দিদি বলল যে তুই ডালগুলো কেটে ফেলাইয়া দে, সেই জন্যে স্থলপদ্মর গাছের আমি ডালগুলা সবই কেটে ফেলাইয়া দিব। তো গাছে যে কয়েকটা ফুল আছে সেই ফুলগুলাই মনে করেন যে পেরে নেওয়া হচ্ছে, যাতে সবাই এই ফুলগুলা দিয়ে আজকে পূজা করতে পারে।
আমাদের বাড়িতে অনেক রকম ফুল আছে না কাকি?
মেলা রকমের ফুল,
মেলা রকমের ফুল আছে, বেগুনি জবা, সাদা জবা, লাল জবা, গোবিন্দ জবা, তারপরে হলো এই যে এই ফুল, তারপরে যে পিসির যে একটা বড় জবা, মেজেন্টি জবা।
তারের জন্য আবার আসে না, যে টুল নেওয়া লাগে। অবশ্য মধ্যে থেকে নিবি কি তুমি কোনার থেকে নাও। হ্যাঁ, ওই তো পড়লো রে।
ধরো একটা নিয়ে যাও, তো থামবি না। বড় ফুল সবচেয়ে
বড় তো ফুল, ফুল কি ছোট?
কোনটা নিবে দাও তো, কোনটা চাই দে তো, পিছনেটা দিয়ে দাও।
এইগুলা স্থলপদ্মের ডাল কেটে ফেলাইয়া দিছি, এখনো এই কয়টা বাকি আছে। এই যে দুই একটা ফুল আছে, যা আছে সব ডাল কেটে ফেলা দিব। এই যে এগুলা সব ডাল কাটেছি, কাইটে এখান থেকে ফালাইয়া থুছি। আর এই যে বাইরে রান্নার জন্যে এই যে এই চুলাটা কালকে কিনে আনিছে আমার দিদি, এটাতে রান দিচ্ছিল, এটা ভালো হয় না, ওই জন্য আর একটা চুলা কিনে আনিছে, মাটি দিয়ে থুছে। এটাতে রানবি দেরি আছে, দুই একদিন মাটি দিয়ে লিপে লিপে তারপরে চুলা যখন ঠিক হবি তখন গা রানবি। আর এই যে এটা মনে হয় আজকে রানতে পারে। আর এই যে ডাল এগুলা সব কেটে থুয়ে দিছি।
এগুলাও ডাল কাটবো, যা আছে সব কাটবো। স্থলপদ্মের ডাল কার কার লাগবি শেষে আমাকে কমেন্ট করেন, তাকে আমি ডাল কুরিয়ার সার্ভিস করে পাঠাইয়া দিব। এই যে দিলাম একটা কোপ। দিদি এখানে দিব, এটি না উপরে দিব?
না দে,
এখানে, এখানে দিলে কে তেনেকে ডালগুলো বাড়াবি না এটি থেকে আরো পরে। দিলাম একটা কোপ।
নিচে দিলে ভালো হয়, নিচে থেকে
না না না, উপরেই থাকে, এটি থেকে ডাল বাড়াবি নি যে। আর তাছাড়া এটি দেওয়া যাবি না, এখানে দেওয়ার জায়গা নাই তো, ওই দে তো টাইস মাইস ফাইটে যাবি কোপ দিতে লাগলে। দিলাম একখান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গেছে। এত নরম ডাল এই স্থলপদ্মের, এত সুন্দর।
ওদিক থাকবে, ওদিক থাকবি,
আমি তো কইলাম দুই একটা রাইখা দে।
ওদিক ডালটা একটু।
হ্যাঁ ফুল ফুটিচ্ছে, এগুলা থাক, ওই গোটা থাক, এই গোটা কাটার দরকার নাই।
আচ্ছা থাক।
এগুলা তো এক কোনাত আছে
ও খাড়াটা কাটি, খাড়াটা ফুল পাড়া যায় না, কার কেটে ফেলা দেয়।
না, এইটা
হ্যাঁ ফুল পাড়া যায় না।
এতটা ফুলের ডাল নিব নাকি রে?
সব চলে আয় ডাল দিতে। এই যে কত ফুল আছে, ফুল না এগুলা কলি, এগুলা কালকেই পূজা করা গেল নি। এই যে কতগুলো ফুল এই যে এদিক দিয়ে আছে, আরো এই যে মাটির পড়ে আছে। মানুষে স্থলপদ্ম পায় না, আর তুল এগুলো গাল কেটে ইয়ে কি কই ডাল কেটে কেটে ফালাইয়া দিচ্ছু, গাল কেটে ফালাইয়া দিচ্ছে আমার দিদি।
কোনোটাই বেশি না,
হ্যাঁ
বেশি ভালোটাও বেশি না, বেশি খারাপটাও বেশি না,
না বেশি না, এই যে আর একটা ডাল আছে কাটবো।
কেটে ফেলে দিতে হয়।
খাড়াটা কাটি
এই যে এইটা, এইটা দাঁড়া। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, শ্রীরাম তো। এই যে একটা ফুল ফুটে আছে,
হয়, কালকে তুলব।
এই যে আছে। আর কাটলেন না তাহলে?
ডালগুলো সব এক সাইড করি নাকি? এই যে জায়গাটা বাই করে থুয়ে দিই,
এদিক দিয়ে থুয়ে দিই, সবাই নিয়ে যাবে।
টেনে টেনে।
এই যে না,
দিদি কছিল সবগুলা ডাল কেটে দিতে, তো বললাম পূজার জন্য তো ফুল লাগে, প্রতিদিনই ফুল লাগে পূজায়। সেই আমার নাটোর থেকে গেন্দা ফুল কিনে এনে এনে দিই, সেই ফুলটা পূজা করে। তাই করলাম যে এই কয়টা ফুল থাক, গাছের থেকে পেরে পেরে পূজা করিস, একেবারেই গাছ খালি করে তো লাভ নাই। তো এই যে এতগুলা ডাল কাটিছি, এখন যার যার দরকার সে ডাল নিয়ে যাবি, আমিও কয়েকটা নিয়ে যাব। ভাবিচ্ছি যে নাটোর ইস্কন মন্দিরে দুইটা ডাল দিয়ে দিব, গোবিন্দর পূজায় লাগবে। আর গোবিন্দর পূজাত স্থলপদ্ম দেওয়া লাগে বলে, আবার হচ্ছে দুর্গা পূজাতেও স্থলপদ্ম লাগে। তো ভাবছি একটু কষ্ট হলেও নিয়ে যাব, নিয়ে যায় ডালগুলা দিব। এই যে কত ফুল আসিল গাছে, সব ফুল পাড়া হয়েছে, পেরে টেরে লিয়ে যে যার মতো পূজা করিছে। আর এই যে ডালগুলা কাটলাম। তা আমি দিদির বাড়ি আসিছি পরশু দিন, আর আমার দিদির বাড়ি যদি আসি আমার আর যাওয়া হয় না। আমি যদি কোনো কারণে আসি বা এমনিও যদি আসি তাহলে আমাকে আর যাইতে দিবি না। সব ডাল ডুল ছাটা শেষ বাংলাদেশ।
একটা ডাল।
হ্যাঁ, এগুলা সব কেটে দিতে কছিল, আমি বললাম সব মোটা করিস না, দুই একটা থুইয়া দে।
হ্যাঁ, দুই একটা থুয়ে দিলে দিয়ে হবে।
সেটাই পরে কইছে তাহলে এই কয়টা থাক।
এ মাসে
ফুল আছে বিয়েন,
লাগাই দাও গো বৌদি, সাইড সাইড দিয়ে হলেই লাভ,
আরে হয় না মনো, আমার জল উঠেছে।
হলেই লাভ। চিকন চিকন
এ ছোট ছোট করে, এত বড় করে দিলে হবি না, ছোট ছোট করে কেটে লাগাই দিতে হবি।
এই যে
এই যে দাও আছে, লিবেন নাকি? কেটে লিয়ে যান।
আমার লাগবে না, আমার
<laughs> আর এই যে কাপড় চোপড়গুলা একেবারে এটি বাইরে যাচ্ছে, কাপড়গুলা টান দি,
এরা তুই একটা ধর তো, লাগাই নিব নি হই নিবা।
এই কাপড়গুলা টান দি।
ভগবান,
ওই যে ফুল আছে, এই যে এই ফুলগুলা কালকে ফুটবি, এই যে এই ফুল কালকে ফুটবি।
হ্যাঁ লে এ তো মোটা দালি হ্যাঁ সেরও ধার
আর একটা দাও আছে বলে, তা আমি কইলাম এগুলা যে পুষপুষা ডাল, এর আবার অত ভালো দাও দা কি করবো, ওই জন্য এটা দিয়ে কাটিছি।
ধর, এই দুটাই হবে রে। এই দুটো তোর বাবা আমার বিধান একদিন লাগাই দেবো।
তো সাইটে নিয়ে যাও,
হ্যাঁ, এ ওই যে ফুল আছে, ফুল আছে, এটা কেটেন না, ওটা ফুল আছে, এটা কাল ফুট,
ওর হাতে আমার বেগুনি ফুল নিয়ে এসে লাগাইছে না,
ওটা কলি আছে, ওটাও কেটেন না। ওই দেখেন, ওই দেখেন,
সাইটে তো সাইটে নিয়ে আমরা লাগাবো এখন।
আবার খোঁজা কমি এখন কি লাগাইছি?
হ্যাঁ ওই ওই কলি আলাটা নিয়ে জলের মধ্যে থনগা 2-3 দিন পর এমনি ফুল ফুটবিনি।
হ্যাঁ
এই যে এটা তো কলি আছে, এই যে উপরেও আছে, এটা ভালোই আছে, কয়েকটাই আছে।
ধরো
লেন আরো কয়টা লেন,
এই দুটোই হবে, কত লাগাই কি নিজে কি ফুল দিয়ে মেয়ে ধর দিয়ে এবার আবার এই গাছে ফুল ধরে, মেলা ফুল ধরে তো।
তা ধরে।
আর লিস না তোমার
আরে মোটা একটা ডাল নিয়ে যা লাগাই দিবি।
এই চিকন তাই হয়।
হয় এটা নিয়ে যান, এটা লম্বা আছে।
আরে মা তো লিয়া লাগছে না
এই সেরি কয়েকটা লাগাইলে ভালো হবে, একটা না হলে আর একটা হবে।
চোখ মুখে
নিয়ে যা।
এতগুলো নিয়ে লাগায়।
না দিনে একটা। এই যে আগের বাড়ি রাজশাহী, আগের ভাড়াটিয়া আসছিল সান্ত্বনা, ওরা চলে গেছে, ওরা দিনাজপুর থেকে আসছিল, পরে এরা আসিছে।
ডাল
নিয়ে যা, নিয়ে যা, তোর কত লাগবে নিয়ে যা, ডালের অভাব নাই।
একটা ডাল
লে, ওই যে দাও আছে নে, কেটে লে।
কাইটে করে মুতা করছো কেন? হাই রে হাই,
মোতা আরো করলাম নি, তোর দিদিমা কইছে একেবারে ন্যাংটা করে দিতে, তা তো আমি ওটা রাখিছি।
এগুলো লাগাইতে কি হবে?
ওই যে তুলসীর বেদির উপর দাও আছে, কেটে নে, ছোটো ছোটো করে কেটে নিয়ে যা, লাগা দিগা। নিয়ে যা, নিয়ে যা, যে ডালটা সরু আছে, লম্বা আছে, ফুলও আছে, এটা নিয়ে যা।
এগুলা কাইটে লাগানো হবে না এখান থেকে?
আরে এটা গোড়াই লাগা দিকে, এটা সরু লম্বা আছে, নিচের ওই যে এটা কাইটে এটা লাগা দিগা।
হবে তো আবার
হ্যাঁ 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 যাবি, স্যাঁত সাঁতা জায়গার দিগা, খড়খড়া জায়গার দিস না, হবি না। এগুলা আবার নরম জায়গা, স্যাঁত সাঁতা জায়গাত ভালো হয়।
তাই
হ্যাঁ
তো দাও তো।
ওই যে তুলসী বেদির উপর কেটে নিয়ে যা, ফুল আছে এটা, কালকে পূজা করতে পারবো নি।
কি করলো রে, ফুলের গাছটা সব কেটে শেষ করে ফেলাইলো। এই কথা কেনা করলো তোমার? এই গাছ কাটা এই কামটা করে করাইলো তোমার দিয়ে নাকি?
গাছের মালিক যদি হুকুম দেয় তাহলে আমি কি করবো ক?
তাই
গাছের মালিক হুকুম দিছে।
বাহিরে কোথাও হলে গাছটা ভালো হয়।
আরে বাড়ির মধ্যে রোদ লাগে না, কাপড় চোপড় শুকানা খুবই কষ্ট।
এগুলা বাইরে লাগালে ভালো।
হ্যাঁ,
আর বেশি না, দুটো লাগবে, দুটো লাগবে।
নিয়ে যা, দুই তিনটা নিয়ে যা, লাগায় দেখে যেটা হয় হবি নি।
এই একটা হলো
গোড়া সমান করিস, সমান করে না লাগাইলে কিন্তু গাছ হয় না, একেবারে গোড়া সমান থাকা লাগবে, ওই যে ফাটা ফুটা থাকা যাবি না।
তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটি কাটে।
এবার কি লাইফ আসো না?
হ্যাঁ,
কি?
তাই কি হচ্ছে? আরও নেই।
না, দুটো ডালে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ফাইন আছে, এটা লম্বা আছে।
একটু কাটলাম।
গোড়া সমান করলে তোর হচ্ছে গিয়ে ওইটা আবার তাড়াতাড়ি শিকড় গজায়, আর ফাটা ফুটা থাকলে শিকড় গজায় না, গাছ মরিয়া যায়। যেটি লাগাবো ওটি আগে বেশি করে গোবর দিব।
গোবর দেওয়া লাগবে।
হ্যাঁ, তাহলে কি গাছ ভালো হয়। বালু গোবর এসব দিয়ে দিস, বালুর সাথে গোবর মিশিয়ে দিব, গাছ ভালো হয়। এই যে ডাল এই কয়েকটা নিয়ে গেল, আবার মনে হয় আসবিনি। এখনও আমার বিয়ান বাকি আছে, দিদির ননদ। কয়েকদিন হইল রোদ নাই, এই পৌষ মাস পরিচের থেকে রোদ টোদ কিচ্ছু নাই। আজকে আবার একটু ভালোই রোদ পড়িছে। আজ 3 দিন হলো আমি স্নান করি না, যে কয়দিন হলো দিদির বাড়িতে আছি সে কয়েকদিন হলো স্নান করি না। বাড়িতে থাকলে তো করাই লাগলো নি, পূজা করা লাগে যে। বাড়িতে প্রতিদিন পূজা করা লাগে, প্রতিদিন স্নান করা লাগে। এখন পূজা পাইল নাই, ওই জন্য স্নানও করিনি, পুরা মুছি হয়ে আছে। এই যে বাঁশের ঝাড় ওই মুড়া, এই যে কে তুই যাচ্ছ ডাল নিতে? হ্যাঁ, তোর মা যে নিয়ে গেল।
আমি বুঝি খাবি।
বোর কি খাবি? এ ফুল ছিড়িস না, এগুলা ফুল ফুটলে পূজা হবি, এগুলা আবার গাছে ফুটবি।
আমাকে বাই।
ডাল নিয়ে যা, ডাল নিয়ে যা।
এই আমি
এই এতগুলা নিতে পারবো না। এই যা, ওই যে লিসে নিয়ে গেছে, যা। এই ওই বিশাল না দাদা হয়।
আমি এগুলো নিয়ে যাবো, এগুলো আমার বোন খাবো। এগুলো দিলে হবে নি?
হ্যাঁ, এগুলা দিলে হবে নি।
নিয়ে যাবো।
যা।
ফুটাটাই খায়।
ছোটা তাই খায়। এই কুত্তা ঢুকবি গেট আটকাই। ওই যে ওইটি আবার জবার ডাল কাটিছে। এই ডাল আবার একটা ফুল ফুটে আছে, জবা ফুল। এই যে ইন্দারা, ইন্দারা জলগুলা কেমন ঘোলা। ইন্দারা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার ও আদাব। কি হয়েছে?